আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরিয়ান ভোকাবুলারি ক্লাসের আজকে আমাদের দ্বিতীয় অংশটা দেখাবো। আমি আপনাদেরকে বলছিলাম যে আমি 1 থেকে 60 পর্যন্ত অধ্যায়ে আপনাদেরকে পর্যায়ক্রমে ভোকাবুলারি আকারে দেখাবো। গত দিনে আমাদের যে প্রথম পার্টটা ছিল সেই পার্টের মধ্যে কিন্তু আমরা 1 থেকে 22 নাম্বার পর্যন্ত ভোকাবুলারি দেখছিলাম। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই প্র্যাকটিস করবেন। আজকে আমরা 23 নাম্বার থেকে দেখব ভোকাবুলারি। 23 নাম্বারে এখানে দেখতে পাচ্ছেন কফি, কফি, কফি মানে হচ্ছে কফি। আমরা যেমন কফি বলি, তো কোরিয়ানরা কিন্তু খপ্পি বলে, দুইটা প হবে কফি। তারপরে এখানে 25 নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা গিচ্ছা, গিচ্ছা মানে কিন্তু ট্রেন। আমি আবারও বলতেছি আপনাদের সুবিধার্থে, গিচ্ছা, গিচ্ছা মানে কিন্তু ট্রেন। তারপরে এখানে 25 নাম্বার ফিয়ানো, ফিয়ানো মানে কিন্তু পিয়ানো দেখতে পাচ্ছেন। এখানে ফিয়ানো হবে, ফিয়ানো ফ উচ্চারণ হবে। এখানে আমরা বলি পিয়ানো, এখানে ফ উচ্চারণ হবে শুরুতেই, ফিয়ানো এভাবে উচ্চারণ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ম্যাকপাই পাখি। ম্যাকপাই কিন্তু আমাদের যে দোয়েল আছে সেই দোয়েল পাখি। তো কোরিয়ানরা কিন্তু ম্যাকপাইকে বলে গেলটুছে, গেলটুছে, গেলটুছে। এখানে কিন্তু অন্য একটা মিনিং দেয়া আছে, গেলটুছে। আপনারা আমার সাথে সাথে এটা পড়েন, আলাদাভাবে এটা লিখে রাখবেন বা প্র্যাকটিস করবেন। গেলটুছে মানে হচ্ছে দোয়েল পাখি। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওকে, ওকে, ওকে মানে কাঁধ বা আমাদের যে ঘাড় আছে সেই কাঁধ বা ঘাড়। আমার সাথে সাথে আপনারা আবার উচ্চারণ করুন, ওকে, ওকে, ওকে মানে হচ্ছে কাঁধ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন খঞ্চুনে ইচং, খঞ্চুনে ইচং মানে এক প্রকার পোকা বোঝাচ্ছে। এক খঞ্চুনে ইচং, আপনারা কোনো প্রকার পোকা বোঝাতে গেলে খঞ্চুনে উচং, তার মানে হচ্ছে এটা এক প্রকার পোকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন পুরি, পুরি মানে হচ্ছে গাছের যে মূল বা শিকড় যেটা থাকে এটাকে কিন্তু পুরি বলে। তাহলে এখানে পুরি, পুরি মানে হচ্ছে গাছের শেকড় বা মূল। তারপর এখানে দেখতে পাচ্ছেন 30 নাম্বার সামচন, সামচন, সামচন মানে হচ্ছে চাচা। আমাদের বাবার ভাইকে আমরা যে চাচা বলি এটা সহজ, আপনারা সবাই জানেন। সামচন, সামচন মানে হচ্ছে চাচা।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন 31 নাম্বার জিদা। জিদা, জিদা মানে হচ্ছে ভাপে সিদ্ধ করা। কোরিয়ানরা কিন্তু এক প্রকার খাবার খায়, পিঠা খায়, পিঠা টাইপের বানায়া এরা, ওটা কিন্তু এরা ভাপে সিদ্ধ করে। তো সেটার উচ্চারণ কিন্তু এখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আবার বলতেছি জিদা। জিদা মানে হচ্ছে কোনো কিছু ভাপে সিদ্ধ করা। তারপর এখানে দেখতে পাচ্ছেন খৌম। খৌম মানে হচ্ছে ভাল্লুক। খৌম, খৌম মানে হচ্ছে ভাল্লুক। তো ভাল্লুককে কিন্তু চীনারা খৌম বলে। তারপর এখানে 33 নাম্বার দেখতে পাচ্ছেন মালহাদা। মালহাদা এখানে কিন্তু অন্য লেখা আছে। মালহাদা মানে হচ্ছে বল। মালহাদা মানে হচ্ছে বল। আমি কিন্তু যেগুলো বললাম এগুলো মনে রাখবেন। মালহাদা মানে হচ্ছে বল। তারপরে এখানে আমরা 34 নম্বরে দেখতে পাচ্ছি চাঁদ বা মাস। চাঁদ বা মাস এখানে হবে থাই। থাইল্যান্ড উচ্চারণের যে থাই আছে সেই থাই। থাই মানে হচ্ছে কিন্তু চাঁদ। থাই মানে হচ্ছে চাঁদ। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি 35 নাম্বার থেদাব। থেদাব, থেদাব মানে হচ্ছে উত্তর বা জবাব। কোনো কিছুর উত্তর বা জবাব দেওয়াকে কিন্তু থেদাব বলে। থেদাব। আপনারা 35 নাম্বারটা দেখলেন থেদাব। তারপর এখানে 36 নাম্বার দেখতে পাচ্ছেন গলা। মোগ। মোগ মানে কিন্তু গলা। মোগ মানে হচ্ছে গলা। তারপরে এখানে 37 নাম্বার বোম। বোম মানে হচ্ছে শরীর। আমাদের যে শরীর সেই শরীর, এটা কিন্তু বোম। বোম মানে হচ্ছে শরীর। তারপর এখানে আপনারা 38 নাম্বারটা দেখতে পাচ্ছেন ফাং। ফাং মানে হচ্ছে রুম বা ঘর। ফাং, ফাং মানে হচ্ছে রুম বা ঘর। তারপর এখানে আমরা 39 নাম্বার দেখতে পাচ্ছি ফায়ে। ফায়ে মানে হচ্ছে পা। ফায়ে মানে হচ্ছে পা। আমি গত ক্লাসেও বলছিলাম সম্ভবত। তারপরে এখানে দেখতে পাচ্ছি সাম। সাম মানে এখানে হচ্ছে কিন্তু 3। আমরা যে 3 সংখ্যা পড়ি 1 2 3, সাম মানে হচ্ছে 3। সাম মানে হচ্ছে 3। তারপর এখানে দেখতে পাচ্ছেন সান। সান মানে হচ্ছে পাহাড়। ইংরেজি সান মানে কিন্তু সূর্য, আর কোরিয়ান সান মানে হচ্ছে পাহাড়। কোরিয়ান সান মানে তাহলে পাহাড়, মনে রাখবেন। আমি কিন্তু পড়ার মতো সহজ করে উচ্চারণ আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে 42 নাম্বার হানা। হানা মানে এক, আবার বলতেছি হানা। হানা মানে হচ্ছে এক। হানা মানে হচ্ছে এক। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 43 নাম্বার অলগুল। অলগুল মানে হচ্ছে মুখ, এখানে কিন্তু অন্য দেওয়া আছে। অলগুল, অলগুল মানে হচ্ছে মুখ, মনে রাখেন। অলগুল, অলগুল মানে হচ্ছে মুখ। তারপর এখানে 44 নাম্বার, 44 নাম্বার এখানে দেখতে পাচ্ছেন দুন। দুন মানে হচ্ছে চোখ।
দুন মানে হচ্ছে চোখ। আমি আবার বলতেছি দুন, দুন মানে চোখ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাহাড়, এটা টাইপিং মিস্টেক। সান মানে পাহাড়, আমরা এর আগেও পড়লাম। সান মানে পাহাড়, সান মানে পাহাড়। 46 নাম্বার হচ্ছে গেউপাঞ্জি, গেউপাঞ্জি, গেউপাঞ্জি মানে হচ্ছে চিঠি, গেউপাঞ্জি মানে হচ্ছে। তারপরে এখানে আপনারা 47 নাম্বার দেখতে পাচ্ছেন ফার্ম, ফার্ম মানে হচ্ছে রাত। 47 নাম্বার ফার্ম, ফার্ম মানে হচ্ছে রাত। তারপরে এখানে 48 নাম্বার দেখতে পাচ্ছেন বাম, ফার্ম বাম, ফার্ম মানে হচ্ছে রাত আর বাম মানে হচ্ছে মন, বাম মানে হচ্ছে মন। তারপর এখানে 49 নাম্বার দেখতে পাচ্ছেন সেজুং মানে শরীরের ওজন, আমাদের যে শরীরের ওজনটা থাকে এর কোরিয়ান ভাষা হচ্ছে সেজুং, সেজুং মানে হচ্ছে শরীরের ওজন। আর তারপরে এখানে বল আমরা এর আগেও পড়ছি মালহাদা, মালহাদা নামে, মালহাদা হচ্ছে বল। তাহলে আমরা আজকে কিন্তু 23 নাম্বার থেকে 50 নাম্বার পর্যন্ত দেখলাম। তো আমি আরেকবার আপনাদের সুবিধার জন্য বলতেছি, 23 নাম্বার কফি মানে হচ্ছে কফি, কফি মানে হচ্ছে কফি। 24 নাম্বার হচ্ছে গিচ্ছা মানে হচ্ছে ট্রেন, গিচ্ছা মানে হচ্ছে ট্রেন। পিয়ানো মানে হচ্ছে পিয়ানো, পিয়ানো মানে হচ্ছে পিয়ানো। তারপরে এখানে আমি যে বলছিলাম দোয়েল পাখি, গেলটুছে, গেলটুছে এভাবে উচ্চারণ করবেন, গেলটুছে মানে হচ্ছে দোয়েল পাখি। তারপরে ওকে মানে হচ্ছে আমাদের কাঁধ বা ঘাড়, ওকে। তারপরে এখানে হচ্ছে খঞ্চুনেই, খঞ্চুনে ইচং মানে হচ্ছে এক প্রকার পোকা, খঞ্চুনে ইচং মানে হচ্ছে এক প্রকার পোকা। তারপর এখানে হচ্ছে পুরি, পুরি মানে হচ্ছে শেকড়। তারপর এখানে দেখতে পাচ্ছেন সামচন মানে হচ্ছে আমাদের যে চাচা আছে সেই চাচা। তারপরে 31 নম্বর এখানে দেখতে পাচ্ছেন জিদা, জিদা মানে হচ্ছে ভাপে সেদ্ধ করা, জিদা মানে হচ্ছে ভাপে সিদ্ধ করা। তারপরে 32 এখানে দেখতে পাচ্ছেন খৌম মানে হচ্ছে ভাল্লুক, খৌম মানে হচ্ছে ভাল্লুক। তারপরে এখানে মালহাদা মানে হচ্ছে বল, মালহাদা মানে হচ্ছে বল, মালহাদা মানে হচ্ছে বল, মালহাদা মানে হচ্ছে বল।
তারপর এখানে 34 নাম্বার থাই মানে হচ্ছে চাঁদ, থাই মানে হচ্ছে চাঁদ। 35 নাম্বার থেদাব মানে হচ্ছে উত্তর বা জবাব, থেদাব মানে হচ্ছে উত্তর বা জবাব। 36 নম্বর এখানে হচ্ছে মোগ, মোগ মানে হচ্ছে আমাদের যে গলা আছে সেই গলা, মুগ মানে হচ্ছে গলা। বোম, বোম মানে হচ্ছে শরীর, বোম মানে হচ্ছে শরীর। 38 নম্বর ফাং, ফাং মানে হচ্ছে রুম, ফাং, ফাং মানে হচ্ছে রুম। 39 নম্বর ফায়ে, ফায়ে মানে হচ্ছে পা, ফায়ে, ফায়ে মানে হচ্ছে পা, ফায়ে মানে হচ্ছে পা। 40 নম্বর ওখানে হচ্ছে সাম, সাম মানে হচ্ছে তিন, সাম হচ্ছে তিন। 41 নম্বর হচ্ছে সান, সান মানে হচ্ছে পাহাড়, সান মানে হচ্ছে পাহাড়। 42 নম্বর হচ্ছে হানা, হানা মানে হচ্ছে এক, হানা মানে হচ্ছে এক। 43 নম্বর হচ্ছে অলগুল মানে মুখ, 43 নম্বর অলগুল। 44 নম্বর হচ্ছে দুন মানে চোখ, 44 দুন মানে চোখ। 45 নম্বর সান মানে পাহাড়, সান মানে পাহাড়। 46 নম্বর হচ্ছে খেউফানজি মানে চিঠি, খেউফানজি মানে হচ্ছে চিঠি। 47 নম্বর ফাম, ফাম মানে রাত, 47 নম্বর ফাম মানে রাত। 48 নম্বর হলো বাম, বাম মানে মন, বাম মানে মন। 49 নম্বর সেজুং মানে শরীরের ওজন। এবং শেষে 50 নম্বর মালহাদা মানে বল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো। আগামীতে আমি আপনাদেরকে পরের যে পার্টগুলো আছে এখান থেকে শুরু করে আমরা কিন্তু অধ্যায় 2 শেষ করে দিয়ে 3 নম্বর অধ্যায়ে যাব। তো যারা আগের ভিডিওটা দেখে আসেননি তারা অবশ্যই আমাদের আগের ক্লাসটা দেখে নেবেন। তো ভালো থাকেন সবাই, আবার।